ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষ খেয়ে হুশ নাই কারো, যত দেবে চাইবে সে আরো। ঘুষ খেয়ে হুশ নাই কারো, যত দেবে চাইবে সে আরো। ঘুষ খেয়ে খেয়ে কারো বিবেক বিকল। হেই ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষে টাকায় বাড়ি গাড়ি, লক্ষ টাকার গয়না শাড়ি, ঘুষে টাকায় সুন্দর নারী, পরে টাকায় জমিদারি। বাড়ি গাড়ি গয়না শাড়ি, সুন্দর নারী জমিদারি। বাড়ি গাড়ি গয়না শাড়ি, সুন্দর নারী জমিদারি, জমিদারি সুন্দর নারী গয়না শাড়ি বাড়ি গাড়ি। ঘুষ খেয়ে কারো পেটে ভারী, তেল তেল টাকে মোটা ভুরি। হে ঘুষ খেয়ে কারো পেটে ভারী, তেল তেল টাক মোটা ভুরি। ঘুষ খেতে পেতে তারা করে কত ছল। হে ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষ খেতে হয় চাটুকারি, দিন দুপুরে দুই নাম্বারি, ঘুষ খেয়ে খুব বাহাদুরি, অকারণে ঝাড়ি ঝুড়ি। চাটুকারি দুই নাম্বারি, বাহাদুরি ঝাড়ি ঝুড়ি। চাটুকারি দুই নাম্বারি, বাহাদুরি ঝাড়ি ঝুড়ি, ঝাড়ি ঝুড়ি বাহাদুরি দুই নাম্বারি চাটুকারি। কেউ ঘুষখোর স্বামী পেয়ে খুশি, খাক না সে ঘাস কি বা ভুসি। কেউ ঘুষখোর স্বামী পেয়ে খুশি, খাক না সে ঘাস কি বা ভুসি। স্বামী নয় চায় তারা টাকা দেওয়া কল। হেই ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষ খেয়ে হুশ নাই কারো, যত দেবে চাইবে সে আরো। ঘুষ খেয়ে হুশ নাই কারো, যত দেবে চাইবে সে আরো। ঘুষ খেয়ে খেয়ে কারো বিবেক বিকল। হেই ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষেই অটল। ঘুষে আছে ভিটামিন, ঘুষে আছে বল, তাই তো সাহেব বাবু ঘুষে।